Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগোগি থেকে। আমাদের কাছে আজকে টপিক হলো ব্যক্তিত্ব, অর্থাৎ personality থেকে। personality থেকে প্রত্যেক বছরই মিনিমাম 3 মার্কস এসে থাকে এই টপিকটা থেকে এবং খুবই গুরুত্বপূর্ণ TET2 এর জন্য। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। আজকে তোমাদের এই ডিমান্ডের থেকে অনেকেই বলেছো যে personality থেকে ক্লাস নিয়ে আসার জন্য। আজকে প্রথমে Concept আলোচনা করব, কনসেপ্টের শেষে অনেকগুলি কোশ্চেন নিয়ে আলোচনা করব, প্রায় 52টার মতো কোশ্চেন আছে, ঠিক আছে? তাহলে চলো আমরা স্টার্ট করছি। তার আগে একটা কথা বলে রাখছি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। আর যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও এবং সিস্টেমেটিকভাবে মক টেস্ট দিতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের এখানে সিস্টেমেটিকভাবে মক টেস্ট প্রত্যেক দিনই হয়ে থাকে। তাহলে চলো স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে কি আছে আমরা দেখে নিচ্ছি। দেখো, আমাদের কাছে বলা হয়েছে ব্যক্তিত্ব বলতে সাধারণত আমরা বুঝি ব্যক্তির সেই বৈশিষ্ট্য যার দ্বারা সে অন্য ব্যক্তি থেকে পৃথক, অর্থাৎ অন্য ব্যক্তি থেকে পৃথক বোঝাবে। প্রত্যেকটা মানুষই একজন একজন থেকে কিছু না কিছু দিক থেকে আলাদা, ঠিক আছে? ব্যক্তিত্বের সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন মনোবিদরা বলেছেন ব্যক্তিত্ব হলো সেই বৈশিষ্ট্য যা একই ধরনের বুদ্ধি ও জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে একই অবস্থায় ভিন্ন ধরনের প্রতিক্রিয়া করে, ঠিক আছে? আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। প্রথমে আমরা Concept আলোচনা করব, শেষে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই কোশ্চেনগুলি দেখবে, কারণ এই টপিক থেকে ফ্যাকচুয়াল কোশ্চেন আসে এবং কমন পড়ার চান্স আছে। নেক্সট আমাদের কাছে কি আছে? নেক্সট এখানে বলা হয়েছে, দেখো, ব্যক্তিত্ব শব্দটি ইংরেজি প্রতিশব্দ personality, ঠিক আছে? ব্যক্তিত্ব শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো personality. personality শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পার্সোনা থেকে, অর্থাৎ এই পার্সোনা শব্দের অর্থ হলো মুখোশ, অর্থাৎ পার্সোনা শব্দের অর্থ হলো মুখোশ। প্রাচীন গ্রিস দেশে অভিনেতারা নাটক করার সময় মুখোশ পরতেন, অর্থাৎ প্রাচীন গ্রিস দেশের মধ্যে অভিনেতারা নাটক করার জন্য মুখের মধ্যে মুখোশ লাগাতেন, ঠিক আছে? চেহারা পরিবর্তন করার জন্য, একই ব্যক্তি ডাবল রোল করার জন্য, ঠিক আছে? এটাকে বলা হয়েছে যে মুখোশ। মুখোশের মাধ্যমে অভিনেতা তাদের চরিত্রকে দর্শকের সামনে তুলে ধরতেন, অর্থাৎ বিভিন্ন অভিনয়ের মাধ্যমে তারা মুখের মধ্যে মাস্ক লাগিয়ে, অর্থাৎ মুখোশ লাগিয়ে জনসাধারণের কাছে তাদের অভিনয় তুলে ধরতেন। অভিনেতাদের এই মুখোশ পরাকে পার্সোনা বলা হয়, আর অভিনেতাদের এই মুখোশ পরাটা কি বলা হয়েছে? পার্সোনা। ব্যক্তিত্ব সমান সমান বংশগতি ইন্টু পরিবেশ, অর্থাৎ ব্যক্তিত্ব বলতে বোঝায় বংশগতি ইন্টু পরিবেশ। এদিকে এখানে লেখা আছে personality, heredity and environment, heredity into environment, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো।
এখন হলো আমাদের কাছে ব্যক্তিত্বের সংজ্ঞা, ঠিক আছে? ব্যক্তিত্বের সংজ্ঞার মধ্যে কি বলা হয়েছে দেখো, ব্যক্তিত্বের সংজ্ঞার মধ্যে বলা হয়েছে মনোবিদ উডওয়ার্থ ব্যক্তিত্বের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন ব্যক্তিত্ব হলো ব্যক্তির আচরণের সামগ্রিক প্রকৃতি। এই কথাটা কে বলেছে? এই কথাটা বলেছে উডওয়ার্থ, ঠিক আছে? ব্যক্তিত্বের সংজ্ঞা দিতে গিয়ে বলেছে কথাটা। মনোবিদ ওয়াটসনের মতে উদ্দীপক জীবীদের উপর ক্রিয়া করার জন্য যে প্রক্রিয়া দেখা দেয় সেই প্রক্রিয়ায় সমষ্টি হলো ব্যক্তিত্ব, ঠিক আছে? সেই প্রক্রিয়ার সমষ্টিকে বলা হয়েছে ব্যক্তিত্ব। এই কথাটা কে বলেছিল? এই কথাটা বলেছিল ওয়াটসন, ঠিক আছে? ওয়াটসনের মতে। নেক্সট আমরা আলোচনা করব, নেক্সটে কি বলা হয়েছে মনোবিদ ম্যাকডুগালের মতে। আর ম্যাকডুগাল কি বলেছে দেখো, ব্যক্তিত্ব কতগুলি সহজাত প্রবৃত্তির ক্রিয়া ছাড়া কিছুই নয়। আর ব্যক্তিত্ব সম্পর্কে ম্যাকডুগাল বলেছে ব্যক্তিত্বের কতগুলি সহজাত প্রবৃত্তির ক্রিয়া ছাড়া কিছুই নয়। মনোবিদ আলপোর্টের মতে ব্যক্তিত্ব মানুষের অন্তঃস্থিত দৈহিক মানসিক তন্ত্রের সেই গতিশীল সংগঠন যা পরিবেশের সঙ্গে তার অভিনব অভিযোজন নির্ধারণ করে, ঠিক আছে? নেক্সটে আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে মনোবিদ ক্যাটেল কি বলেছেন দেখো, ক্যাটেল কি বলেছেন? বলা হয়েছে এর মত অনুযায়ী personality as that which permits a prediction of what a person will do in a given situation, ঠিক আছে? অর্থাৎ কোনো ব্যক্তির কোনো বিষয়ে পরিস্থিতিতে কি করণীয় তার পূর্বাভাস দান করে ব্যক্তিত্ব। কোনো ব্যক্তিকে কোন পরিস্থিতিতে কি করা দরকার তার পূর্বাভাস দান করে ব্যক্তিত্ব, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ব্যক্তিত্ব বিকাশের পর্যায়। আর ব্যক্তিত্ব বিকাশের কিছু পর্যায় আছে, ঠিক আছে? এই পর্যায়গুলির মধ্যে কি কি আছে দেখো, ব্যক্তিত্বের বিকাশের পর্যায়গুলি হলো বিবিধীকরণ, নাম্বার 2 হলো সমন্বয়, নাম্বার 3 হলো পরিণমন, নাম্বার 4 হলো শিখন, নাম্বার 5 হলো অন্যান্য প্রতিক্রিয়া, ঠিক আছে? আমাদের কাছে নেক্সটে কি আছে দেখো, যে জায়গাটা থেকে কোশ্চেন প্রত্যেকবারই এসে থাকে, এখন এই জায়গাটা থেকে শুরু হয়েছে, তোমরা এই জায়গাটা বেশি করে ভালো করে দেখে রাখবে। ব্যক্তিত্বের সাইকো অ্যানালাইটিক থিওরির সমর্থক ছিলেন, ঠিক আছে? বলা হয়েছে Sigmund Freud, Erikson, Carl Jung, Robert McCrae, Paul Costa, ঠিক আছে? তোমরা এই জায়গাটা একদম স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ এই জায়গা থেকে বলতে পারবে যে ব্যক্তিত্বের সমর্থক নিচের কে ব্যক্তিত্বের সমর্থক ছিলেন, তাহলে তোমরা লিখবে যে Sigmund Freud, Erikson, Carl Jung, এগুলি মুখস্থ করে নাও, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, বলা হয়েছে ব্যক্তিত্বের হিউম্যানিস্টিক থিওরির সমর্থক ছিলেন, ঠিক আছে, হিউম্যানিস্টিক থিওরির সমর্থক ছিলেন Abraham Maslow and Carl Rogers, ঠিক আছে, কার্ল রজার্স। এই যে Abraham Maslow and Carl Rogers ছিল ব্যক্তিত্বের হিউম্যানিস্টিক থিওরির সমর্থক। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে ব্যক্তিত্বের টাইপ থিওরির সমর্থক ছিলেন। এই জায়গা থেকে আসতে পারবে যে নিচের কে টাইপ থিওরির সমর্থক, ঠিক আছে। তাহলে এই যে এগুলি দেখে রাখো, স্পেন্সার, হিপোক্রেটস, সেলডন, ঠিক আছে। তোমরা নামগুলো একদম ভালো করে লিখে রাখতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই জায়গা থেকে বলতে পারবে যে ব্যক্তিত্বের টাইপ থিওরি কে দিয়েছিলেন, তিনজনের মধ্যে যে কোনো একজন থাকলে তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ব্যক্তিত্বের নন প্রজেক্টিভ টেস্ট হলো, এই যে এখন বলবে নিচের কোনটি একটি non projective test. Non projective টেস্টের মধ্যে কি কি আছে দেখো, observation method, situation test, questionnaire, rating scale, interview, ঠিক আছে, স্ট্রাকচার ইন্টারভিউ, আনস্ট্রাকচার ইন্টারভিউ, এগুলি হলো কি, এগুলি হলো ব্যক্তিত্বের নন প্রজেক্টিভ টেস্ট, ঠিক আছে, নন প্রজেক্টিভ টেস্ট এগুলি। এখন বলতে পারে নিচের কোনটি একটি নন প্রজেক্টিভ টেস্ট, বা বলতে পারে নিচের কোনটি একটি নন প্রজেক্টিভ টেস্ট নয়, এরকম ভাবে দিবে, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ব্যক্তিত্বের প্রজেক্টিভ টেস্ট হলো, আগে বলেছিল নন প্রজেক্টিভ, এখন বলেছে প্রজেক্টিভ টেস্ট কে দিয়েছিলেন, ঠিক আছে। এখন হলো রশাক ইন ব্লক টেস্ট। নেক্সট কি বলা হয়েছে থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট, যাকে বলা হয়েছে TAT, TET, ঠিক আছে। টেট মানে হলো thematic apperception test. Children apperception test, যাকে বলা হয়েছে CAT, cat, ঠিক আছে। সেন্টেন্স অ্যান্ড ওয়ার্ড টেস্ট, ঠিক আছে। থার্ড পারসন টেকনিক, এগুলি হলো ব্যক্তিত্বের প্রজেক্টিভ টেস্ট, এগুলি সবগুলি হলো ব্যক্তিত্বের প্রজেক্টিভ টেস্ট। এখন বলতে পারে TAT, টেটের পুরো নাম কি, তোমরা বলবে থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট। আর যখন বলবে CAT, ক্যাটের পুরো নাম কি, চিলড্রেন অ্যাপারসেপশন টেস্ট, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে, এখানে বলা হয়েছে স্পেন্সারের ব্যক্তিত্বের টাইপগুলি, এই যে স্পেন্সারদের ব্যক্তিত্বের টাইপগুলি দিয়েছিল, এই টাইপগুলি কি কি ছিল? টাইপগুলি ছিল থিওরিটিক্যাল types, সোশ্যাল types, ঠিক আছে, economic types, aesthetic types, political types, religious type, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে হিপোক্রেটসের ব্যক্তিত্বের টাইপগুলি হলো, ঠিক আছে, কোলেরিক, মেলানকোলিক, প্ল্যাগমেটিক, স্যাঙ্গুইন, ঠিক আছে। এগুলি হলো ব্যক্তিত্বের, এই যে হিপোক্রেটসদের ব্যক্তিত্বের টাইপসগুলি দিয়েছিল। এখন নেক্সটে হলো ট্রিট থিওরির সমর্থক ছিলেন। আগে ছিল টাইপ থিওরি, এখন হলো ট্রিট থিওরির সমর্থক ছিলেন। এখন ট্রিট থিওরির সমর্থক ছিলেন RB Cattell, Allport and Eysenck, ঠিক আছে। এই যে হলো আরবি ক্যাটেল, আলপোর্ট, আইজেনক, ঠিক আছে। এগুলি হলো ব্যক্তিত্বের ট্রিট থিওরির সমর্থক ছিলেন। আমাদের কাছে নেক্সটে কি আছে? নেক্সটে আছে ক্রেসমেয়ারের মতে ক্রেসমেয়ারের ক্লাসিফিকেশন হলো, ক্লাসিফিকেশনগুলি কি ছিল? অ্যাথলেটিক্স, অ্যাস্থেটিক, ডিসপ্লাস্টিক, ঠিক আছে। এগুলি ছিল ক্রিসমেয়ারের মতে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে সেলডনের ব্যক্তিত্ব টাইপগুলি হলো, সেলডন যে ব্যক্তিত্বের টাইপগুলি দিয়েছিল খুবই ইম্পর্টেন্ট, তোমরা একদম স্ক্রিনশট দিয়ে বা লিখে রাখতে পারো, এইগুলি পরীক্ষাতে আসে। বলবে যে সেলডন যে ব্যক্তিত্বের টাইপগুলি দিয়েছিল তার নাম কি, তাহলে এগুলি কি ছিল? এন্ডোমরফি, মেসোমরফি, একটোমরফি, ঠিক আছে। এগুলি হলো সেলডনের মতে, সেলডনের টাইপ হলো টাইপগুলি। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে আলপোর্টের ব্যক্তিত্বের ট্রেটগুলি হলো কার্ডিনাল, সেন্ট্রাল, সেকেন্ডারি। এখন বলবে আলপোর্ট যে ব্যক্তিত্বের ট্রেটগুলি দিয়েছিলেন তার নামগুলি কি ছিল? কার্ডিনাল, সেন্ট্রাল এবং সেকেন্ডারি, ঠিক আছে। দেখো এখন নেক্সটে কি বলা হয়েছে, 16 PF দিয়েছিলেন। এই যে 16 PF কে দিয়েছিলেন? ক্যাটেল দিয়েছিলেন। এখন ডাইরেক্টলি কোশ্চেন আসবে যে 16 PF কে দিয়েছিলেন? ক্যাটেল দিয়েছিলেন। 16 PF মানে হলো personality ফ্যাক্টরস, অর্থাৎ এখানে personality র সঙ্গে সম্পর্ক। রসাক ইন বুল্ক টেস্ট এটা দিয়েছিলেন, কে দিয়েছিলেন? হারম্যান রসাক। মোট কার্ড ছিল 10টি, ঠিক আছে। হারম্যান রসাক দিয়েছিলেন এটা, এটাতে টোটাল কার্ড ছিল 10টি কার্ড ছিল, ঠিক আছে। নেক্সট বাকিটা আসবে দেখো, 10টি কার্ডের মধ্যে এখন বলা হয়েছে দেখো সাদা ও কালো কার্ড ছিল 5টি। এই যে 10টি কার্ড ছিল তার মধ্যে সাদা ও কালো কার্ড ছিল 5টি, ঠিক আছে। লাল কার্ড ছিল 2টি, অর্থাৎ শুধুমাত্র লাল কার্ড ছিল 2টি, ঠিক আছে। এখানে দেখো নেক্সট কি দিয়েছে, থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট, অর্থাৎ এটি দিয়েছিলেন মর্গান ও মুরে, ঠিক আছে। কে দিয়েছিলেন? মর্গান ও মুরে দিয়েছিলেন থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট, ঠিক আছে, যেটাকে বলা হয়েছে TAT, TET. Full form অনেক সময় এসে থাকে, এই জায়গাটা ভালো করে দেখে নেবে। সর্বমোট কার্ড ছিল 31টি, অর্থাৎ 31টি কার্ড ছিল। সাদা এবং কালো কার্ড ছিল 30টি, 30টি ছিল সাদা এবং কালো কার্ড, ঠিক আছে। ব্ল্যাঙ্ক কার্ড ছিল একটি, ব্ল্যাঙ্ক কার্ড কয়টি ছিল? একটি ছিল, ঠিক আছে।
চিলড্রেন অ্যাপারসেপশন টেস্ট, যাকে বলা হয়েছে CAT, cat, ঠিক আছে। এটাকে কে দিয়েছিলেন? এটি দিয়েছিলেন বুল্ক, ঠিক আছে, বুল্ক দিয়েছিলেন। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো। নেক্সট আমরা এখন কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। কনসেপ্টের যে ক্লাসটা ছিল আমরা আলোচনা করে নিয়েছি। প্রথমেই বলা হয়েছে দেখো, নিচের কোন উপাদানটি শিশুর ব্যক্তিত্ব বিকাশকে প্রভাবিত করে, ঠিক আছে। আমরা জাস্ট আনসারটা এখানে দিয়েছে বংশগতি, ভৌত পরিবেশ, সামাজিক পরিবেশ, উপরের সবগুলি। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে উপরের সবগুলি, ঠিক আছে, উপরের সবগুলি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নাম্বার 2, ব্যক্তিত্ব সামঞ্জস্যের সরাসরি পদ্ধতি হলো, ঠিক আছে, সরাসরি পদ্ধতি কি? আমরা জাস্ট আনসারটা বলে নিচ্ছি। দেখো এখানে প্রতিবন্ধকতা অপসারণ, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে নিচের কোনটি ব্যক্তিত্ব পরিমাপের প্রতিফলন কৌশল, ঠিক আছে। অপশন এ দিয়েছিল নির্ধারণের মাপকাঠি, অপশন বি দিয়েছিল পর্যবেক্ষণ, অপশন সি দিয়েছিল সাক্ষাৎকার, অপশন ডি দিয়েছিল থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে option D, thematic apperception test ছিল কারেক্ট আনসার। আমাদের কাছে নাম্বার 5, একজন ব্যক্তির ব্যক্তিত্বের সর্বোত্তম মূল্যায়ন করা যেতে পারে এর ব্যবহারের সাহায্যে, কিসের ব্যবহারের সাহায্যে? একটি প্রজেক্টিভ পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে, একটি প্রজেক্টিভ পরীক্ষার মাধ্যমে। এখানে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে একটি শিশুর ব্যক্তিত্ব পরিমাপের জন্য সবচেয়ে বিষয়ভিত্তিক পদ্ধতি হলো, কারেক্ট আনসার হয়ে যাবে প্রশ্নাবলী পদ্ধতি, ঠিক আছে, প্রশ্নাবলী পদ্ধতি, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 7 নাম্বার, ক্রেসমেয়ারের কয়টি ব্যক্তিত্ব ধরন উল্লেখ করেছেন? কয়টি করেছিলেন? চারটি করেছিলেন, চারটি, ঠিক আছে, চারটি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সটে বলা হয়েছে ব্যক্তিত্ব পরিমাপের ক্ষেত্রে চাইল্ড অ্যাপারসেপশন টেস্ট, যাকে বলা হয়েছে সিএটি ক্যাট পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, এটা কারেক্ট আনসার হয়ে যাবে মুড়ে, মরশুকার অন্তঃস্র একারে মুড়ে ডি হবে, ঠিক আছে। এখানে অপশনটা আনসারটা দেওয়া হয়নি, কারেক্ট আনসার হয়ে যাবে ডি। আমাদের কাছে 9 নাম্বার কি বলা হয়েছে, personality কথাটি কোন শব্দ থেকে এসেছে? এটা হবে ল্যাটিন শব্দ থেকে এসেছে, ঠিক আছে, personality ল্যাটিন শব্দ থেকে এসেছে। নাম্বার 10 নাম্বার, personality কথাটি ল্যাটিন কোন শব্দ থেকে এসেছে? এটা হবে পার্সোনা থেকে এসেছে, ঠিক আছে, পার্সোনা থেকে এসেছে। নেক্সট কি আছে দেখো, পার্সোনা শব্দের অর্থ কি? ঠিক আছে, পার্সোনা শব্দের অর্থ হলো মুখোশ, ঠিক আছে, মুখোশ। 12 নম্বর, ব্যক্তিত্বের সাইকোঅ্যানালাইটিক থিওরির দুইজন সমর্থকে হলো কি? এটা হলো এরিকসন এবং ফ্রয়েড, সিগমন্ড ফ্রয়েড, ঠিক আছে, এরিকসন এবং সিগমন্ড ফ্রয়েড আমরা কনসেপ্টে পড়েছিলাম। 13 নম্বর, মানবতাবাদী তত্ত্বের দুজন সমর্থকের নাম করো। আব্রাহাম মাসলো এবং কার্ল রজার্স, ঠিক আছে, আব্রাহাম মাসলো এবং কার্ল রজার্স। আমাদের কাছে 14 নম্বর, সোশ্যাল কগনিটিভ থিওরি দিয়েছিলেন কে? এটা দিয়েছিলেন বান্দুরা, দিয়েছিলেন বান্দুরা, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 15 নম্বর, রশাক ইন বুল টেস্ট মোট কয়টি কার্ড ছিল? কয়টি কার্ড ছিল? 10টি কার্ড ছিল, ঠিক আছে, 10টি কার্ড ছিল। সাদা এবং কালো কার্ড ছিল, আমরা পড়েছিলাম 5টি। আইজেক এর ট্রিট থিওরির কয়টির সাথে, কোনটির সাথে জড়িত? কোনটির সাথে জড়িত ছিল? এটা ছিল ব্যক্তিত্বের সঙ্গে জড়িত ছিল। স্পেন্সারের ব্যক্তিত্বের কয়টি টাইপের কথা বলেছিল? স্পেন্সার বলেছিল 6টির কথা বলেছিল। কয়টি? 6টির কথা বলেছিল, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে 19 নম্বর, স্পেন্সারের টাইপ থিওরির কিসের সঙ্গে জড়িত? এটা হবে personality র সঙ্গে জড়িত, ঠিক আছে, personality র সঙ্গে, অর্থাৎ ব্যক্তিত্বের সঙ্গে। 20 নম্বর, হিপোক্রেটস ব্যক্তিত্বের কয়টি টাইপের কথা বলেছিলেন? এটা হবে 4টির কথা বলেছিলেন, ঠিক আছে, 4টির কথা। 21 নম্বর, হিপোক্রেটস এর টাইপ তত্ত্ব কিসের সঙ্গে জড়িত? এটাও ব্যক্তিত্বের সঙ্গে জড়িত ছিল, ঠিক আছে, ব্যক্তিত্বের সঙ্গে। আমাদের কাছে 22 নম্বর, কার্ল জাং ব্যক্তিত্বের কয়টি টাইপের কথা বলেছিলেন? এটা হবে 3টি টাইপের কথা বলেছিলেন, ঠিক আছে, 3টি টাইপের কথা বলেছিলেন। আমাদের কাছে নেক্সটে কি আছে দেখো, 23 নাম্বার, 16 PF এর পুরো নাম হলো দেখো 16 personality test, ঠিক আছে, 16 personality test. আমাদের কাছে 24 নম্বর, রশাক ইন বুল টেস্টের কয়টি সাদা ও কালো কার্ড ছিল? দেখো আমরা আগেও বলেছিলাম 5টি সাদা এবং কালো কার্ড ছিল। আলপোর্ট কিসের সমর্থক ছিলেন? আলপোর্ট কিসের সমর্থক ছিলেন? ট্রেট থিওরির সমর্থক ছিলেন, ঠিক আছে, ট্রেট থিওরির সমর্থক ছিলেন Allport. 26 নম্বর, চিলড্রেন অ্যাপারসেপশন টেস্ট কে ডেভেলপড করেছিলেন? কে? বুলক ডেভেলপড করেছিলেন, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 27 নম্বর, রশাক ইন বুলক টেস্ট কয়টি লাল কার্ড ছিল? 2টি লাল কার্ড ছিল, ঠিক আছে, 2টি লাল কার্ড ছিল। আমাদের কাছে 28 নম্বর, আইজনেক ব্যক্তিত্বের কয়টি ট্রিটের কথা বলেছিলেন? এটি হবে 3টির কথা বলেছিলেন, ঠিক আছে। থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট এর সাদা ও কালো কার্ড কয়টি ছিল? সাদা ও কালো কার্ড ছিল 30টি ছিল, ঠিক আছে, 30টি ছিল। নেক্সট আমাদের কাছে কি ছিল? টিআরটি টেস্ট হলো একটি প্রজেক্টিভ টেস্ট, ঠিক আছে, প্রজেক্টিভ টেস্ট হলো। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, আলপোর্ট ব্যক্তিত্বের কয়টি ট্রেট দিয়েছিলেন? এটি হবে তিনটি দিয়েছিলেন, তিনটি। 32 নাম্বার, ক্যাটেল দিয়েছিলেন ট্রেট থিওরির সমর্থক, ঠিক আছে, কিসের সমর্থক ছিলেন? ট্রেট থিওরির সমর্থক ছিলেন। 16 PF কোন ব্যক্তিত্ব দিয়েছিলেন? এটা হবে ক্যাটেল, আর বি ক্যাটেল, ঠিক আছে, আর বি ক্যাটেল দিয়েছিলেন। থিমেটিক অ্যাপারসেপশন টেস্টের ব্ল্যাঙ্ক কার্ড কয়টি ছিল? ব্ল্যাঙ্ক কার্ড ছিল একটি ছিল, ঠিক আছে, একটি ছিল। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, ক্যাট এর পুরো নাম কি? চিলড্রেন অ্যাপারসেপশন টেস্ট, ঠিক আছে। আমাদের কাছে 16 PF কিসের সঙ্গে জড়িত ছিল? এটা আগেও রিপিট হয়েছিল, personality র সঙ্গে জড়িত ছিল। ক্রিসমেয়ারের ব্যক্তিত্বে কোন থিওরির সঙ্গে জড়িত, এটা জড়িত ছিলেন? এটা হবে টাইপ থিওরির সঙ্গে জড়িত ছিলেন, টাইপ থিওরির সঙ্গে জড়িত ছিলেন। 38 নম্বর, সেলডন ব্যক্তিত্বের কয়টি ক্লাসিফিকেশন করেছিলেন? এটা হবে তিনটি করেছিলেন সেলডন, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো কার্ল জং এর ব্যক্তিত্বের টাইপগুলি হলো, ঠিক আছে, এখানে দেখো দিয়েছে বহির্মুখী, অন্তর্মুখী, তোমরা ইংলিশ নামগুলি দেখে নেবে, অন্তর্মুখী এবং বহির্মুখী মিশ্রণ, ঠিক আছে। আমাদের কাছে 40 নম্বর, ক্রিসমেয়ারের ব্যক্তিত্বের কয়টি টাইপ দিয়েছিলেন? এটি চারটি টাইপ দিয়েছিলেন। 41 নম্বর, সেলডন ব্যক্তিত্বে কোন তত্ত্বের সঙ্গে জড়িত ছিলেন? এটাও টাইপ থিওরির সঙ্গে জড়িত ছিলেন সেলডন। 42 নম্বর, ব্যক্তিত্ব পরিমাপের ক্ষেত্রে MMPI এর কয়টি বিষয় আছে? এটা হবে 550টি বিষয় আছে, ঠিক আছে, 550টি বিষয় ছিল। নেক্সট আছে আমাদের কাছে দেখো 43 নম্বর, ব্যক্তিত্ব পরিমাপের ক্ষেত্রে MMPI 2-তে কয়টি বিষয় আছে? এটা হবে 567, 567টি ছিল। 44, ব্যক্তিত্বের আলোচনায় নিচের কে টেন্ডেন্সির কথা বলেছেন? এটা হবে আলপোর্ট, ঠিক আছে, আলপোর্ট বলেছিলেন। 45 নম্বর, মৌলিক মানবিক সংকটের কথা কে বলেছেন? এটা হবে এরিক ফ্রম বলেছিলেন। নেক্সট আছে আমাদের কাছে দেখো 46 নম্বর, কবে MMPI 2 প্রতিষ্ঠিত হয়? এটা হয়েছিল 1989 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1989 খ্রিস্টাব্দে। আমাদের কাছে নেক্সট কি আছে? আচরণের স্থায়ী এবং নির্দিষ্ট পন্থাকে কি বলা হয়? এটা হবে সংলক্ষণ বলা হয়, ঠিক আছে, সংলক্ষণ। 48 নম্বর, মনোবিদ্যার দিক থেকে ব্যক্তিত্ব কি? ব্যক্তিত্ব হলো শরীরের মন, শরীর মন, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো লাস্ট আমাদের কাছে 49 নম্বর, আইজেঙ্কের মতে ব্যক্তিত্বের কয়টি মাত্রা আছে? এটা হবে তিনটি মাত্রা আছে। 50 নম্বর, মনোবিদ গিলফোর্ড ব্যক্তিত্বের কয়টি উপাদানের কথা বলেছেন? মনোবিদ গিলফোর্ড 13টি উপাদানের কথা বলেছেন। ফ্রেন্ডস, আশা করি তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে। যদি ভিডিওটা দেখে তোমাদের কাছে কাজে এসে থাকে, তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে, এবং তোমরা কমেন্ট সেকশনে জানাবে ভিডিওগুলি তোমাদের কীরকম লাগছে।